Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. নিয়ে চলে আসলাম লোভনীয় মজাদার একটা রেসিপি। আজকে করে দেখাবো গুঁড়ো চিংড়ি দিয়ে চিংড়ি মাছের বড়া রেসিপি। আর এটা ভাত, পোলাও এবং বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু অতুলনীয়। এটা খেতে এতই দুর্দান্ত স্বাদের যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আশা করি চিংড়ি বড়া রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এভাবে সবসময় পাশে থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে চিংড়ি মাছের বড়া রেসিপিটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। চিংড়ি মাছের বড়া রেসিপিটা করার জন্য এখানে আমি ছোটো বাটির এক বাটি মসুর ডাল নিয়ে নিয়েছি। আর ডালটা একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। তো ডালটা আমি 2-3 বার কষলিয়ে ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি 2-3 বার, একদম স্বচ্ছ পানি চলে এসেছে। এখন এই ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিব 1 থেকে 2 ঘন্টার জন্য। আর এখানে আমি নিয়ে নিয়েছি একদম গুঁড়া চিংড়ি, ছোট ছোট চিংড়িগুলো, সেগুলো আমি পরিষ্কার করে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আর এই চিংড়িটা আমি এক বাটি নিয়েছি। এই চিংড়ি মাছটা আমি শিলপাটায় বেটে নিব, কিংবা আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন, তবে এটাতে পানি ব্যবহার করা যাবে না, এটা শুকনো শুকনোই পেস্ট করে নিতে হবে। তো আমি এটা শিলপাটায় মিহি করে পেস্ট করে নিয়েছি। আর যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দেখুন একদম ভিজে বড় বড় হয়ে গেছে। এখন এই ডালটা কিন্তু আমি পানিটা ঝরিয়ে নিব, নিয়ে শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও পেস্ট করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি হলো ডালটাও শিলপাটায় বেটে নিয়েছি এবং চিংড়িটাও শিলপাটায় বেটে নিয়েছি। আর এগুলো বাটার সময় কোনো পানি ব্যবহার করিনি, এটা পানি ছাড়াই বেটে নিয়েছি। তাহলে পারে এই চিংড়ির বড়াগুলো খুব ভালো হবে। দেখুন আমি কি মিহি করে পেস্ট করেছি, একদম মিহি মসৃণ করে পেস্ট করে নিতে হবে। ডাল এবং চিংড়ি দুটোই আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এখানে আমি 6-7টা কাঁচামরিচ লাল এবং সবুজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি দুটা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি মিহি করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম মিহি করে কুচি করে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিলাম কিছু ধনে পাতা কুচি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচের থেকে একটু কম হলুদ দিয়ে দিলাম, হলুদটা দিয়েছি কালারের জন্য। 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এই কাঁচামরিচটাকে আগে ভালো করে চটকিয়ে নিব। কাঁচামরিচটা লবণের সাথে মিশিয়ে খুব ভালোভাবে কচলে নিলে পারে কাঁচামরিচের যে ঝালটা আছে সেটা বের হয়ে যাবে। তো এভাবে খুব ভালোভাবে আমি এটাকে কচলিয়ে চটকিয়ে নিলাম, নিয়ে সফট করে নিলাম। এবার এই কাঁচামরিচের সাথেই আমি পেঁয়াজগুলোকে আবার চটকিয়ে নিব। খুব ভালোভাবে পেঁয়াজটাকেও খুব কচলিয়ে একদম সফট করে নিতে হবে। পেঁয়াজটা সফট করে এভাবে মাখিয়ে নিলে পারে কিন্তু বড়াগুলো খুব সুন্দর হবে। তো এভাবে কষলিয়ে কষলিয়ে এটাকে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। তো পেঁয়াজটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সব মশলাগুলো এটার সাথে মিশিয়ে নিয়ে ডাল এবং চিংড়ি বাটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব, প্লিজ ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন সেসব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবে সব সময় সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকে দেখার সুযোগ করে দিন। কমেন্টস করে জানান এই রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। আপনাদের কমেন্টসগুলো পড়তে খুব ভালো লাগে। যেসব বন্ধুরা সবসময় কমেন্টস করে আমাকে উৎসাহিত করে চলেছেন সেসব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যে রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো এভাবে সময় নিয়ে এই পেস্টগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, মাখিয়ে নিলাম, আর লবণটাও টেস্ট করে নিলাম। তো এখানে আরেকটু লবণ লাগবে, তো আমি এখানে আরও একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে মাখিয়ে নিলাম, নিয়ে রেডি করে নিলাম। দেখুন এভাবে একটু হাতে নিয়ে একটু গোল বলের মতো বানিয়ে নিয়ে তারপর হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলে এই বড়ার শেপটা চলে আসবে। তো এভাবে বড়া বানিয়েই আমি ভেজে নিব। পেস্টটা রেডি করে নিয়ে এখন ভাজার প্রসেসে চলে আসলাম। চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা একদম গরম হয়ে গেছে। আর গরমটা পারফেক্ট হয়েছে কিনা এটা টেস্ট করার জন্য এখানে একটু ডালের পেস্ট দিয়ে দিলাম। তো দেখুন দেওয়ার সাথে সাথে ডালের পেস্টটা তেলের উপরে ভেসে উঠেছে, তার মানে তেলটা খুব পারফেক্টভাবে গরম হয়েছে। তো এখন আমি ডাল থেকে কিছুটা নিয়ে বড়া বানিয়ে বড়া শেপ বানিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। আর এভাবেই আমি যে কয়টা জায়গা হলো প্যানে সে কয়টা এখানে বড়া দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে একদম এক সাইড মুচমুচে করে ভেজে নিব। বারবার উল্টাপাল্টা করব না।
এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর উল্টিয়ে দিব। তো এভাবে দেখুন এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলোকে উল্টিয়ে দিয়ে অপর পিসটাও ভেজে নিব। তো আস্তে আস্তে আমি সবগুলোকে এভাবে উল্টিয়ে দেব। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে, না হলে পারে পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, দুই পিসটাই আমি মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে সব উঠিয়ে নিব। এভাবে বাজার থেকে গুঁড়ো চিংড়ি কিনে এনে এভাবে চিংড়ির বড়া বানিয়ে দুপুরবেলা গরম ভাতের সাথে খেয়ে দেখুন, কিংবা বিকালে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন সসের সাথে, পোলাওয়ের সাথে তো আরও দুর্দান্ত লাগে। তো এভাবে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। তো বড়াগুলো বানানো হয়ে গেছে। আমি এভাবে আরও কিছু বড়া অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। তো এগুলো আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। বন্ধুরা, আজকে এই বড়াগুলো খেতে এত দুর্দান্ত হয়েছে। তো আমরা আজকে ভাতের সাথেও খেয়েছি, আবার এমনিও বিকেলে স্ন্যাক্স হিসেবে খেয়েছি। তো আপনারাও একদিন ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। বড়াগুলো এত ক্রিস্পি হয়েছিল, মজা হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।